Ask, and it shall be given you. Seek, and ye shall find. Knock, and it shall be opened unto you.
চাও, তোমাদের দেওয়া হবে। খোঁজ করো, পাবে। দরজায় ঘা দাও, তোমাদের জন্য খোলা হবে।
স্বর্গীয় পিতা, আজকের বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যিশুর নামে আমি তোমার কাছে আসি। প্রভু, আমার নিরাপদ স্থান হবার জন্য তোমাকে ধন্যবাদ। আমি কৃতজ্ঞ যে আমি আত্মবিশ্বাসের সাথে তোমার কাছে আসতে পারি। আমার জীবনে এমন কিছু মানুষ আছে যাদের এখনও তোমার অনুগ্রহ এবং পরিত্রাণের প্রয়োজন। আজ তুমি কি তাদের জন্য তোমার সুসংবাদ শোনার দরজা খুলে দেবে? তুমি কি আমাকে তোমার ভালোবাসা ভাগ করে নেবার সুযোগ দেবে? তুমি একজন অলৌকিক কাজকারী ঈশ্বর, যার সর্বদা একটি পরিকল্পনা থাকে। আবারও আমি তোমার ওপর আমার আস্থা রাখব, যিশুর নামে। Amen, amen, amen.